রুটি খেতে আর ভালো লাগছে না, একটু পরোটা বানাও না। আর সেই পরোটা যদি হয় ডিম সবজি দিয়ে, তাহলে তো পুষ্টিগুণও ভরপুর এবং মজাই মজা হয়। হাই এভরিওয়ান, পূরবী কিচেনে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তা হচ্ছে মোগলাই পরোটা। হ্যাঁ, মোগলাই পরোটা, তবে একটুখানি ভিন্ন ধরনের, একদম সহজ এবং খেতেও ভীষণ মজার। ডিম পরোটা অথবা সবজি পরোটাও বলতে পারেন। তাহলে চলুন এই ভীষণ মজার নাস্তাটি তৈরি করে নেই। প্রথমে একটি বোলের মধ্যে নিয়েছি এক কাপ আটা, এক কাপ ময়দা। আপনারা শুধুমাত্র আটা দিয়েও করতে পারেন, আবার শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে দিয়েছি দুইবারে হাফ চা চামচ করে এক চা চামচ লবণ, অর্থাৎ এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ লবণ। এই শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে ময়ান করে নিতে হবে। যখন এভাবে মুঠো করলে দলা পেকে আসবে, তখন মনে করবেন তেলটা ময়দার সঙ্গে ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর নিয়েছি এক কাপ পানি। পানিটাকে অল্প অল্প করে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একবারে পানিটা দেয়া যাবে না। আমরা রুটি পরোটার জন্য যেমনটা মেখে থাকি তার থেকে একটু সামান্য নরম করে মাখাতে হবে। প্রায় পাঁচ ছয় মিনিট মাখানোর পরে দেখুন বন্ধুরা, ঠিক এরকম সফট একটি ডো তৈরি হবে। আমার এখানে এক কাপ পানি লাগেনি, হাফ কাপের একটু বেশি পানি লেগেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। এবার এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, এতে করে আরও সফট হবে। এরপর ডোটাকে ঢেকে এক সাইডে রেখে দিয়েছি। পরোটার জন্য এখন একটি পুর তৈরি করে নিতে হবে। তার জন্য চুলার জালটাকে ধরিয়ে একটি কড়াইয়ের মধ্যে দিয়েছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়েছি half cup capsicum, half cup tomato. এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং টমেটোর বিচি রস ফেলে দিয়েছি। দুই তিনটি পেঁয়াজ কুচি ও দুই তিনটি কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। দিয়েছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লবণ। ঝাল লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এর পরিবর্তে গরম মশলার গুঁড়ো অথবা ম্যাগি মশলার গুঁড়োটাও দিতে পারেন। এরপর চুলার জালটাকে মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রেখে মাত্র দুই মিনিটের জন্য ভেজে নিতে হবে। সবজিটা একটু নরম হলেই নামিয়ে নেব। আমি টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি যেমন পাতাকপি, গাজর, মাশরুম ইত্যাদি এগুলোও দিতে পারেন। সবজিগুলো দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকম হলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
আমি এই কড়াইয়ের মধ্যেই পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে একটি ডিম নিয়ে ফেটে নিয়েছি। এখানে দুইটি ডিম দিয়ে ফেটে নেবেন। আমি অফ ক্যামেরায় আরও একটি ডিম দিয়েছি, তা না হলে ছয়টি পরোটার জন্য পুরটা একটু কম পড়ে যাবে। আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো পুরটা কম বেশি করে নিতে পারেন। এরপরে ডিমটাকে পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এরপর বিশ মিনিট পরে আটা ময়দা ডোটাকে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এখন কয়েক সেকেন্ড মথে নিয়ে ডোটাকে এভাবে লম্বা করে ছয়টি ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা ছোট বড় করেও তৈরি করতে পারেন। এরপর একটি ভাগ নিয়ে এভাবে করে গোল করে নিয়েছি। একইভাবে সব ভাগগুলিকে আমি গোল করেছি। এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রেখে ঢেকে রাখবো এক সাইডে। এখন পরোটাগুলিকে তৈরি করে নেব। তার আগে পরোটা ভাজার জন্য চুলার উপরে একটি ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে রেখে দিলাম এবং চুলার জালটাকে লো ফ্লেমে রাখবো। এরপর পরোটাগুলি বেলে নিতে হবে। তার জন্য যেখানে বেলবো সেখানে একটুখানি তেল লাগিয়ে নিলাম। এই তেল দিয়ে পরোটাটাকে বেলে নিতে হবে। শুকনো আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। তারপর একটি লেচিকে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। এখন একটি বেলুন দিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। এভাবে এদিক ওদিক করে টেনে টেনে বেলে নিতে হবে। জোরে প্রেশার দেওয়ার দরকার নেই, হালকাভাবে বেলে নিতে পারবেন, যতটা পাতলা করা যায়। এরপর বেলুনটা রেখে হাত দিয়ে রুটির চারপাশটা টেনে টেনে বড় করে নিয়েছি। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দোকানে তো ওরা এক্সপার্ট, তবে খেতে কিন্তু দোকানের চেয়েও ভীষণ মজার আর দেখতেও অনেক সুন্দর। আপনারা অবশ্যই ট্রাই করবেন। কথা বলতে বলতে রুটিটাকে অনেক বড় তৈরি করে নিয়েছি। হালকা হাতে টেনে নিতে হবে, তা না হলে ছিঁড়ে যেতে পারে। সম্পূর্ণ বড় করার পরে এই রুটির মাঝখানে দুই টেবিল চামচ পুর দিয়ে চারপাশে দুই ইঞ্চি ফাঁকা রেখে পুরটাকে ছড়িয়ে দিয়েছি। অনেক বেশি পুর দেওয়া যাবে না, তাহলে বের হয়ে যাবে। এরপর চারপাশটাকে এভাবে ভাঁজ করে দিতে হবে। প্রথমে এক সাইড ভাঁজ করে পরে অপর সাইড এই ভাঁজের উপরে বসিয়ে আঙ্গুল দিয়ে এভাবে একটুখানি চেপে চেপে লাগিয়ে দিতে হবে। একইভাবে অন্য সাইডগুলিও ভাঁজ দিয়ে পরোটা তৈরি করে নিয়েছি। আর এই পরোটা ভাজার সময় এই ভাঁজ করা পাশটা প্রথমে নিচের দিকে দিয়ে ভাজতে হবে। এভাবে একটি একটি বেলে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আমি আগে থেকেই ফ্রাই প্যানে যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। আর চুলার জালটাকে বাড়িয়ে মিডিয়ামে এবং হাইয়ের মাঝামাঝি রেখে পরোটাগুলিকে ভেজে নেব।
পরোটা তেলে দিবার পরে একটি চামচ বা স্প্যাচুলার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে পরোটার চারদিকটা সমানভাবে কালার হবে। পরোটার এক সাইড যখন ব্রাউন কালার হবে তখন উল্টিয়ে দিতে হবে। প্রয়োজনে দুইটি চামচ ব্যবহার করতে পারেন, তা না হলে তেল ছিটতে পারে। একইভাবে অপর সাইডও ভেজে নিতে হবে। এভাবে একটি চামচ দিয়ে পরোটাটাকে চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন ভাজাও সুন্দর হবে এবং ফোলাও শুরু করে দেবে। দেখুন কত সুন্দর ফুলেছে এবং কালারটা কত সুন্দর হয়েছে। এই পরোটা ভাজতে চার মিনিটের মতো সময় লেগেছে। একইভাবে আমি আরও একটি পরোটা ভেজে দেখাচ্ছি। আমার এই চ্যানেলে আরও একটি ডিম পরোটার সহজ রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। চুলার আঁচটাকে একদম লো অথবা একদম হাই করা যাবে না, মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রেখে পরোটাগুলিকে ভেজে নিতে হবে। দেখলেন তো বন্ধুরা, পরোটাগুলি কত সুন্দর ফুলেছে। আপনাদেরও প্রত্যেকটি পরোটা ঠিক একইভাবে ফুলবে যদি আমার এই রেসিপি হুবহু ফলো করেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একইভাবে ডিম পরোটা, সবজি পরোটা অথবা মোগলাই পরোটা, যে যেটাই বলেন, সবগুলি অনেক সহজ এবং সুস্বাদু করে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে, তাই অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক জানাবেন। আমি একটি পরোটা ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। ব্রেকফাস্টে, বিকেলে চায়ের টেবিলে অথবা বাচ্চাদের টিফিনে দারুণ একটি হেলদি নাস্তা, একবার হলেও ট্রাই করবেন। এবার তাহলে রাখছি, গুড বাই।